চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচের সূচি প্রকাশ করল আইসিসি। দুবাইয়ের একাডেমি মাঠে 17 ফেব্রুয়ারি পাকিস্তান শাহিনসের মুখোমুখি হবে বাংলাদেশ। প্রতিপক্ষ বিবেচনায় গ্রুপের তলানিতে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করবে বাংলাদেশ, মন্তব্য পাইলটের। ক্রিকেটারদের প্রস্তুতি এবং পারফরমেন্সের ধারাবাহিকতা নিয়ে হতাশা। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচের সূচি প্রকাশ করল আইসিসি। মূল টুর্নামেন্ট শুরুর আগে 3 দিনে 4টি প্রস্তুতি ম্যাচ খেলবে 4 দল। 17 ফেব্রুয়ারি দুবাইয়ে আইসিসি একাডেমি মাঠে নিজেদের একমাত্র প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশের। টাইগারদের প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস। সবচেয়ে বেশি দুটো ম্যাচ খেলবে আফগানিস্তান। প্রতিপক্ষ দল না পাওয়ায় প্রস্তুতি ম্যাচ থেকে নিজেদের নাম সরিয়ে নিয়েছে ভারত।
No teams that you can take lightly.
সব জল্পনা কল্পনা শেষ, মাঠে গড়াচ্ছে বহুল আকাঙ্ক্ষিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তান এবং আরব আমিরাত দুই দেশে হাইব্রিড মডেলে হতে যাচ্ছে এবারের টুর্নামেন্ট, যেখানে পারফর্ম করতে মুখিয়ে আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষ ৮ দল। আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্ট শুরু হওয়ার কথা ১৯ ফেব্রুয়ারি, কিন্তু তার ৫ দিন আগেই এই মাঠের লড়াই শুরু হয়ে যাবে অন্তত ৪ দলের। পাকিস্তান এবং দুবাইয়ের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার সুযোগ হিসেবে ৪টি প্রস্তুতি ম্যাচ আয়োজন করেছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, যেখানে পাকিস্তান শাহিনসের ভিন্ন ভিন্ন স্কোয়াডের বিপক্ষে আলাদা স্টেডিয়ামে খেলবে দলগুলো। আইসিসির প্রকাশিত সূচি অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম প্রস্তুতি ম্যাচটি হবে বিশ্ব ভালোবাসা দিবসে। ১৪ ফেব্রুয়ারি লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পাকিস্তান শাহিনসের মুখোমুখি হবে আফগানিস্তান। একদিন বিরতি দিয়ে ১৬ ফেব্রুয়ারি আবারও মাঠে নামবে আফগানরা। এবার করাচি স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। পরে ১৭ ফেব্রুয়ারি আয়োজন করা হবে আরও দুটো ম্যাচ। ভিন্ন দুই দেশে সেই ম্যাচ দুটোতে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার বিপক্ষে পাকিস্তান শাহিনস নামে মাঠে নামবে এক ঝাঁক পাকিস্তানি ক্রিকেটার। করাচিতে খেলবে প্রোটিয়ারা, আর বাংলাদেশ ম্যাচের ভেন্যু দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমি। আইসিসি থেকে জানানো হয়েছে সবগুলো প্রস্তুতি ম্যাচ হবে ফ্লাড লাইটের আলোয়। একসঙ্গে দুটো ম্যাচ খেলতে গিয়ে নিজেদের শক্তিমত্তা অনেকটাই হারাবে পাকিস্তান শাহিনস, সেটাই স্বাভাবিক। তবে বাংলাদেশের বিপক্ষে যে স্কোয়াডটা খেলবে তাকে একেবারে হেলাফেলা করা সম্ভব না। মোহাম্মদ হারিসের অধিনায়কত্বে দলে থাকছেন আমির জামাল, আলী রাজা, ওয়াসিম জুনিয়র, সুফিয়ান মুকিম এবং ওসামা মিরের মতো ক্রিকেটাররা।
অধরা শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছে টাইগাররা। দলে কারো অনুপস্থিতি নিয়ে নেই আক্ষেপ, বরং ব্যালেন্সড স্কোয়াড বড় স্বপ্ন দেখাচ্ছে ম্যানেজমেন্টকে। আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এভাবেই নিজেদের লক্ষ্যের কথা জানিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। নিজের পারফরমেন্স নিয়েও চিন্তিত নন তিনি, আক্ষেপ নেই দলীয় প্রস্তুতি নিয়ে। গতকাল মিরপুর স্টেডিয়ামে শেষবারের মতো অনুশীলন করে ফিল সিমন্সের দল।
আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
আত্মবিশ্বাস কাকে বলে, কত প্রকার এবং কি কি, সব প্রশ্নের একটাই উত্তর দিলেন নাজমুল হোসেন শান্ত। বুঝিয়ে দিলেন এখন আর সেই আগের দিন নেই। ভালো খেলা, অভিজ্ঞতা অর্জন, বাংলাদেশের ক্রিকেটে এসব কথা পুরানো হয়েছে অনেক আগে। আইসিসি ইভেন্টে এখন জিততে যায় বাংলাদেশ।
কিন্তু বাস্তবতা বলছে শান্তর এই অতিরিক্ত আত্মবিশ্বাস চাপ হয়ে যেতে পারে পুরো দলের জন্য। অন্তত আইসিসি ইভেন্টের সাম্প্রতিক অভিজ্ঞতা বলছে সেরকমই। তবে এখানেও শান্ত ভাবেন সবার চেয়ে আলাদাভাবে। চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ আসরের রেজাল্টকে অনুপ্রেরণা মেনে বিশ্বাস রাখতে চান স্কোয়াডের উপর।
লাস্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমরা খেলেছিলাম, ভালো একটা মেমোরিজ ছিল, সেমিফাইনাল খেলেছিলাম। অবশ্যই এটা বাড়তি একটা অনুপ্রেরণা দিবে আমাদের। আমার মনে হয় না যে কেউ বাড়তি প্রেশার ফিল করবে, কারণ সবাই এটাই চাচ্ছে, সবাই এটাই চায় মনে প্রাণে, এবং সবাই এটাই বিশ্বাস করে যে আমাদের ওই অ্যাবিলিটিটা আছে।
একদিন আগে প্রস্তুতি নিয়ে আক্ষেপ করে গেছেন হেড কোচ ফিল সিমন্স। যদিও অধিনায়ক ভাবতে চান না নেতিবাচক কিছু। বাকি থাকা 5-6 দিনে নিজেদের সেরা ছন্দে ফিরবে দল, আত্মবিশ্বাসী শান্ত।
প্রিপারেশনের দিক দিয়ে আমরা ভালো অবস্থানে আছি, স্টিল আমাদের হাতে আরও 6-7 দিন সময় তো আছে। সো আমার মনে হয় যে এই 6-7 দিনে আরও একটু গুছাই নিতে পারবো আমরা। ওভারঅল আমার মনে হয় যে খুব ব্যালেন্স একটা দল, যদি আমরা সবাই সবার দায়িত্বটা ঠিকমতো পালন করতে পারি তাহলে আমার মনে হয় যে যে কোনো টিমকে যে কোনো সময় হারানো সম্ভব।
নিজের ম্যাচ না পাওয়া নিয়ে আক্ষেপ থাকলেও ব্যাটিং নিয়ে কোনো সমস্যা দেখেন না অধিনায়ক। এবারের আসরে নিজের ট্রাম্প কার্ড হিসেবে এগিয়ে রাখছেন মুশি রিয়াদের অভিজ্ঞতা আর রিশাদের অলরাউন্ডার ম্যাজিককে।
ম্যাচ খেলতে পারি না, এর ভিতরে পজিটিভ কিছু দিক ছিল, যেরকম আমি রেগুলারই এক্সট্রা ব্যাটিং করার সুযোগ পেয়েছি, কিভাবে আর একটু প্রিপেয়ার হতে পারি। রিশাদ খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ার। যে জিনিসটা আমি চাইবো রিয়াদ ভাই, মুশফিক ভাইয়ের কাছে, তাদের এক্সপেরিয়েন্সটা যেন প্রত্যেকটা প্লেয়ারের কাছে দেয়, এবং মাঠের ভিতরে স্পেশালি যখন খেলাটা চলবে তাদের ভিতরে যদি কোনো আইডিয়াস থাকে অবশ্যই যেন এটা ওই প্লেয়ারটাকে শেয়ার করে।
দেশ ছাড়ার আগে আনুষ্ঠানিক ফটো সেশনে অংশ নেয় চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা বাংলাদেশের ক্রিকেটাররা। বুধবার দুপুরে শের-ই বাংলা ক্রিকেট স্টেডিয়ামে এই দলীয় ছবি তোলেন তারা। এ সময় বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ ছাড়াও উপস্থিত ছিলেন cricket operations chairman Nazmul Abedin Fahim.
বুধবার দুপুর 12:30 বিসিবির বেঁধে দেয়া নিয়মে শেরে বাংলার গ্যালারিতে উপস্থিত সংবাদকর্মীরা। সবার অপেক্ষা ক্রিকেটারদের জন্য, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে আনুষ্ঠানিক ফটো সেশনে অংশ নেবেন সবাই। কিন্তু সময় গড়িয়ে যায়, মাঠের সবুজ ঘাসে বেমানান পড়ে থাকে শূন্য চেয়ার। শেষ পর্যন্ত মিনিট বিশেক পর ড্রেসিং রুমের দরজা খুলে একে একে বের হয়ে আসেন ক্রিকেটাররা। বাংলাদেশ ক্রিকেটের চিরায়ত নিয়ম মেনে অফিসিয়াল স্যুট পরে ফটো সেশনে অংশ নিতে আসে শান্ত বাহিনী। চ্যাম্পিয়ন্স ট্রফির নতুন জার্সির আনুষ্ঠানিক উন্মোচন হবে বলে যারা অপেক্ষায় ছিলেন তারা হতাশায় নিমজ্জিত হন। জার্সির টিকিটও দেখা যায়নি মিরপুরে। ক্রিকেটারদের সঙ্গে ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের president Faruk Ahmed, cricket operations chairman Nazmul Abedin Fahim ছাড়াও বিভিন্ন অফিসিয়ালরা। একে একে শূন্য চেয়ারগুলোতে বসে পড়েন সবাই। ছবির জন্য কে কোথা দাঁড়াবে, কে কোথায় বসবে সব তদারকিতে ছিলেন শাহরিয়ার নাফিস।
প্রথমে পুরো স্কোয়াড এবং কোচিং স্টাফের সদস্যদের সঙ্গে ছবি তোলেন দুই প্রধান কর্তা। পরে কোচিং স্টাফরা সরে গেলে কেবলমাত্র ক্রিকেটারদের সঙ্গে আরেক দফা ছবি তোলেন বিসিবি বস এবং ক্রিকঅপস চেয়ারম্যান। এরপর ক্রিকঅপসকে বাদ দিয়ে আরেকটা ছবির অংশ হন ফারুক আহমেদ, যেখানে প্রেসিডেন্টের সঙ্গী কেবল ক্রিকেটাররা। তিনি সরে গেলে পুরো দল এবং কোচিং স্টাফরা তোলেন একটি অফিসিয়াল ফটো। পরে ফিল সিমন্স আর তার সাঙ্গপাঙ্গদের সরিয়ে আরেক দফা ক্রিকেটারদের সঙ্গে ছবি তোলেন নাজমুল আবেদিন ফাহিম। ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের সঙ্গে এরকম ছবি তোলার নজির দেশের ক্রিকেটে বেশ বিরল। পরে একেবারে শেষ পর্যায়ে নিজেরা নিজেরা একটা ছবি তোলার সুযোগ পান ক্রিকেটাররা, যেখানে ছিলেন কেবলই চ্যাম্পিয়ন্স ট্রফির 15 টাইগার।
এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাজমুল শান্ত শিরোপা জয়ের স্বপ্ন দেখলেও প্রতিপক্ষ বিবেচনায় টুর্নামেন্ট শেষে তলানির দিকে থাকতে পারে বাংলাদেশ, এমন মন্তব্য করেছেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। তার মতে আগের আসরের সেমিফাইনাল খেললেও প্রক্রিয়া ঠিক না থাকায় ধারাবাহিকভাবে ভালো করতে পারছে না দল। তার মতে এক্স ফ্যাক্টর নয়, দলগত পারফরমেন্সে মূল শক্তি বাংলাদেশের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে বিসিবির ওয়ানডে ফরম্যাটে সিরিজ আয়োজন করা উচিত ছিল বলে মনে করেন পাইলট।
প্রত্যাশার বেলুন ফুলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির বিমান ধরছে বাংলাদেশ। টুর্নামেন্টের সবশেষ আসরের ফলাফল দেখলে অবশ্য টাইগার অধিনায়কের মন্তব্যে অবাক হওয়ার কিছু নেই। 2017 সালে সেমিফাইনাল খেলেছিল মাশরাফির দল। তবে বাস্তবতা বলছে ভিন্ন। গ্রুপ পর্বে বাংলাদেশের তিন প্রতিপক্ষ পাকিস্তান, ভারত ও নিউজিল্যান্ড। ওয়ানডে ফরম্যাটের এই টুর্নামেন্টে তিন দলই শিরোপার দাবিদার। তাদের বিপক্ষে জয় পাওয়া কতটা সম্ভব? আইসিসি ইভেন্টে বাংলাদেশের পরিসংখ্যান বিবেচনায় খুব বেশি আশাবাদী হওয়ার উপায় আছে কি?
এই 8টা টিমের মধ্যে কিন্তু নিচের দিকে থাকবে বাংলাদেশ এবং আফগানিস্তান, বাদবাকি 6টা টিমই কিন্তু আপনার চেয়ে অনেক বেটার টিম। প্রত্যেকটা প্লেয়ার ক্লিক করে গেছে, ভালো খেলে ফেলেছে, আপনি রেজাল্ট চ্যাম্পিয়ন হয়ে গেছেন, হতেই পারেন। কিন্তু প্রক্রিয়া যদি ভালো থাকে তাহলে প্রত্যেক সিরিজে যে আপনি এরকম খেলা খেলবেন, তখন একটা ম্যাচ দুটো ম্যাচ ওইভাবে হবে না, কিন্তু দেখবেন যে প্রত্যেক সিরিজে যে আপনি এরকম ভালো ভালো খেলে বেরিয়ে আসছেন।
প্রতিটি দলেই একা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো আছেন বেশ কয়েকজন ক্রিকেটার। যদিও শান্ত নিজ স্কোয়াডের সবাইকে দেখছেন সেভাবে। তবে সাবেক অধিনায়ক পাইলটের মতে বাংলাদেশ দলে নেই কোনো এক্স ফ্যাক্টর। টাইগারদের মূল শক্তি দলগত পারফরমেন্স।
টোটাল টিম হচ্ছে আমাদের স্ট্রেংথ। আমার কাছে মনে হয় আমাদের টিমে কিন্তু ভোমরার মতো বোলার নাই, কিন্তু আমাদের আছে যেটা হচ্ছে সমন্বয়। যদি ধরেন সবার কাছ থেকে আলাদা আলাদা করে আপনি কন্ট্রিবিউশনটা লাগবে। টপ অর্ডারে আমাদের যেমন আগে রান হচ্ছিল না, বাট আমার কাছে মনে হয় যে টপ অর্ডার থেকে রানটা খুবই ইম্পর্টেন্ট। 50 ওভারের খেলায় আপনি স্টার্টিংটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের বোলাররা কিন্তু খুব ভালো রিদম আছে।
সাত দলের বিপিএল নিয়ে হয়েছে নানা সমালোচনা। চ্যাম্পিয়ন্স ট্রফির বিবেচনায় এক দল কম নিয়ে বিপিএল আয়োজন করলে মেগা ইভেন্টের আগে প্রস্তুতির জন্য বেশি সময় পাওয়া যেত, সেই চিন্তা বোর্ডের ছিল কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন পাইলট।
বাংলাদেশ ম্যানেজমেন্ট বিপিএল করলো ঠিকই, কিন্তু হয়তো বিপিএল ইভেন্টকে নিয়ে চিন্তা করেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিকে নিয়ে চিন্তা করেছে, কিন্তু সমন্বয় 3 মাস বা 6 মাসের একটা পরিকল্পনা, সেটা হয়তো ম্যানেজমেন্ট মিস করে গেছে আমার কাছে মনে হয়। যারা হয়তো এই পাকিস্তানের একটু বাইরে, তারা এসে বাংলাদেশে হয়তো দুটো ম্যাচ খেলে, ওয়ানডে ম্যাচ খেলে তারা ঝালাই করে হয়তো এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেতে পারতো। সেইটা প্রক্রিয়াটা হয়তো করতে মিস করে গেছে। আমার কাছে মনে হয় যেটা করলে বাংলাদেশ টিমের জন্য আপনার একদম সুন্দর একটা প্রিপারেশন, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সুন্দর একটা প্রিপারেশন।
ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে মোমেন্টাম পেলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করা সম্ভব বলেও মনে করেন পাইলট।
পুরো 50 ওভার কম।